এ এ এ এ এ এ এ আজ আজ আমি আর আমার বাতাসি খুড়ি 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 এই বেহুলার সঙ্গে আমরা নতুন জীবনে পা দিতে চলেছি। আপনারা সবাই কিন্তু আমাদের আশীর্বাদ করবেন, আমাদের এই দাম্পত্য জীবন যেন মধুময় হয়। এ এ এ এ এ এ এ এ এ ওই তো ওই তো ওই তো আমার বেহুলা আসছে। তুই এত দেরি করছিস কেন বেহুলা? সেই কখন থেকে আমি মালা নিয়ে তোর জন্যে দাঁড়িয়ে আছি। আয়, আগে মালা বদলটা সেরে নি। এ এ এ এ এ শালা একটু যে উলু দেবে তারও কেউ নেই। আমার বিয়েতে আমি নিজেই উলু দিয়ে রেখেছি। এ এ এ এ তোর মালাটা আমায় একবার পরিয়ে দে না। এ এ এ এ এ এখনো তুই লজ্জায় ঘোমটা দিয়ে আছিস? আয়, তোর গালে একটা চুমা দিয়ে লজ্জাটা আমি ভেঙে দেব। এ এ এ এ এ এ এ বেহুলা, ও আমার বেহুলা রে, শালা ভোন্দা তুই
ভন্দা নয় গুলু, ফান্দা।
চোর, আমার সঙ্গে বেমানি, আমাকে ধোকা দেওয়া,
আমি কি করবো গুলু? বাতাসি আর কাঞ্চা মিলে আমাকে জল করে কনে থাকিয়ে পাঠালো।
তোর ফোনে সাজা আমি বের করছি শালা।
উলঙ্গ উলঙ্গ করো না গো।
উলঙ্গ করো না গুলু,
আমার লজ্জায় মাথাটা কাটা যাবে। উলু গো, ও
ঠিক হয়েছে সালা, তোর বড্ড কোন আশা যার। বাতাসি, বাতাসি রে, তুই তুই আমায় এমনি করে ধোকা দিলি। ওরে, আমি যে তোকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিলাম। ওরে বাতাসি, ও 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
বাতাসির জন্য আর কেঁদে লাভ নেই লোখাই, কারণ বাতাসি এখন আমার বিয়ে করা।
বউ হয়ে গেছে। ভালোবাসার মতো ভালো বাসলে তার কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো বাসলে তার কি গো ভোলা যায়? ক্ষণিকের জন্যেও বিরহ লাগলেও মন থেকে কি তারে মোছা যায়? তার কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো বাসলে গো ভোলা যায়, তার কি গো ভোলা যায়? তার কি গো ভোলা যায়? ও তুই সুখী হবি না রে কাঞ্চা, তুই সুখী হবি না। আমার মতো এইভাবে তোকেও কাঁদতে হবে। বাতাসি রে, এই ছিল তোর মনে, শেষে শেষে আমার ভালোবাসায় জল ফেলে ওই কাঞ্চাকে বিয়ে করলি, কাঞ্চাকে। ও ও ও ও
লখাইটাকে বড্ড জব্দ করে দিয়েছি।
লোখাইয়ের কথা থাক, আজ সারা রাত আমরা দুজন দুজনার কথা বলবো আর দুজনার কথা শুনবো।
কি কথা গো?
আয় বাতাসি।
যে কথা মুখে বলা যায় না, শুধু মন দিয়ে উপলব্ধি করতে হয়। আজ সারা রাত তোর চোখে চোখ রেখে আমি সে কথাই বলবো।
সত্যি আজ আমি অনেক সুখী। আমার চেয়ে এই জগতে আর কেউ সুখী নেই, কেউ সুখী নেই।
বাতাসি, আমার বাতাসি।
আহ!
কে আমায় গলায় ফাঁস পরালো?
আহ! ছেড়ে দাও ওকে, তোমরা ছেড়ে দাও, আমার কাঞ্চাকে ছেড়ে দাও।
তোর জন্য আমি উনসজ্জার শয্যা পেতে রেখেছি। তোর চাকরি খরচের খাতায়।
না।